হারাম থেকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তাহলে আল্লাহর দরবারে মানুষের মাঝেও মর্যাদা বেড়ে যাবে আল্লাহর এক জীবন ভ এবাদাতে কাটাইলেন স্বামী বেচারা অসুস্থ এমন একটা মুহূর্ত চলে আসলো সন্তান খানা দেওয়ার মতো কোন ব্যবস্থা নাই আল্লাহর বান্দি আসে কাহা চোখের পানি সেরে কামতেছেন কামাই রুজি করার কোনো উপায় নাই সন্তানগুলো গুলো ক্ষুধার তৃষ্ণায় কান্না করে ওদিকে পন্তর আল্লাহর ভয় কোথায় যাব বিপর্তাও খাওয়া যাবে না হারাম খাওয়াও যাবে না পাকাতন্ত্রে চিন্তা আসলো এলাকার থেকে একটু দূর এলাকায় একজন টাকাওয়ালা আছে তবে সেই লোকটা দুনিয়াদার কিন্তু সন্তানের কান্না মা সহ্য করতে পারে না বের হইল চিন্তা করে বের হইয়া ওই টাকাওয়ালা বড় লোকের বাড়ি চলে গেল বড় লোকের বাড়ি যাইয়া আল্লাহর বান্দী আবেদা জাহেদা ডাক দিয়া কাউ আল্লাহর বান্দা আমি জানি তুমি দুনিয়াদার আমার সন্তানের চোখের পানি আর ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে না পেরে আমি তোমার দরবারে আছি আমাকে কিছু টাকা তুমি ধার দাও সুযোগ হলে আমি আস্তে আস্তে আমি দিব বলে না টাকা দিতে পারবো ধার না এমনি দিব তবে একটা শর্ত তুমি আমাকে রাত্রটা তোমার দেহটা আমাকে দিবা আমি দেহ ব্যবহার চিন্তায় পাগল হয়ে গেল। সন্তানের কান্না সহ্য করা যায় না সন্তানের চোখের পানি আর ক্ষুধা আমি মা না খাইয়া দিন রাত কাটাইতে পারি সন্তানের খানা না দিয়া কাটাইতে পারি না এখন আমার দেহটা না দিলে এই টাকাওয়ালা আমাকে টাকা দিবে না চিন্তা করিয়া হঠাৎ করিয়া আসলো ঠিক আছে আমার সন্তানের খানার জন্য টাকা দেয় ব্যবহার করতে চাও আমি রাজি হয়ে গেলাম আল্লাহর মান কয় তাহলে চলো টাকার বান্ডিল পাশে রেখা রুমের মধ্যে অন্ধকারে ঢুকাইয়া দরওয়াজা জানালা বন্ধ করে দিল আল্লা বান্দার দেখে হঠাৎ ওই দুনিয়াদার গুণাগার মহিলা চোখের পানি আচল দিয়া মুসতেছে আর কানতেছে তুমি কেন কান্না করো আমি তোমার উপরে তো এখনো হস্তক্ষেপ করি নাই তাস করি নাই তোমার শরীরের উপরে কোনো আঘাত করি নাই কেন তুমি কান্না করতেছ আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে ডাক দিয়া ভাই আমি আল্লাহর একজন প্রিয় বান্দি হতে চাই আমার এই জীবনে কোনদিন একটা চরিত্রের কলঙ্কের দাগ নাই আমার শরীর কেউ আজ পর্যন্ত কোন বেগানা টাচ করে নাই আজকে আমি কতটা বিপদে পড়িয়া ঠেকায় পড়িয়া আমার সন্তানের চোখের পানি আমি মা হইয়া সইতে পারি না আমার সন্তানের ক্ষুধার তৃষ্ণায় পাগল হইয়া আমি তোমার দরবারে আসি আমি তাকায় দেখতেছি তুমি দরওয়াজা বন্ধ করেছো তুমি জানালা বন্ধ করেছ কিন্তু আমি তো যে মালিকের গোলা ওই মালিকের চোখের নজর তো কোন দরওয়াজা দিয়া বন্ধ করা যাবে না ওই মালিকের ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই দুনিয়ার মানুষ আলোতে দেখে অন্ধকারে দেখে না আর ওই আল্লাহকে তো ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না এই ভয় আমি কান্না করতেছি আমি এত বছর আল্লাহর এপাদাত করি সিকিরাসকার করি তালাবাত করি আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো লজ্জায় আমি ভয় পায় কানতেছি এই মহিলার চোখের পানি ওই দুনিয়া তার গুণাগারের অন্তরের মধ্যে একটা দাগ কাটলো ওই গুণাগারের হঠাৎ করিয়া দিলের মধ্যে কেমন যেন পরিবর্তন শুরু হয়ে গেল ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে কয় ও আল্লাহর বান্দি তুমি মাত্র জীবনে একটা পুরুষের সামনে দাঁড়াইছো বেগানার বেগানা এখনো তোমার শরীর কাজ করে নাই এর মধ্যেই তুমি কান্না করতেছো আল্লাহর ভয় তোমার মধ্যে এত বেশি তাহলে আমিও তো একটা মানুষ আমি তো জীবনে কত মেয়ের গায়ে হাত লাগাইলাম কত বেগানার সাথে অপকর্ম করলাম তাহলে তুমি যদি একজনের সামনে এসে এত ভয় পাইয়া কান্না করো আল্লাহর আজাবের ভয় আমি তো জীবনে কম অন্যায় করি নাই আমার চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখতেছি আমার গুনা সারা জীবনে কিছু নাই গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার অন্তর না পাক আমার মতো জাহান নামের আসামি কেউ নাই তুমি যদি একটা বেগানার সামনে এসে কান্না করো আল্লাহ রাজাবের ভয় তাহলে তো আমার জীবনটা দিয়া গলায় রুশি লাগায় কান্না করা উচিত যাও যাও টাকা গুলুন সন্তানের খানার আয়োজন করো আমি তোমার শরীরে আর কাজ করবো না যাও আর আমার জন্য একটু দোয়া করিও আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয় কারণ তুমি যে আল্লাহ রাজাবের ভয় কান্না করো ওই আজাব না জানি কত ভয়ঙ্কর শুনছি ওই আজাব আল্লাহর আজাব বড় ভয়ঙ্কর দুনিয়ার সূর্যের গরমই সহ্য করা যায় না আল্লাহ রাজার তো আরো কঠিন সূর্যটা মাথার উপরে আসবে গুণাগারের মাথার মগজ গুলো টাস করিয়া ফাটিয়া যাবে ওই জাহান নামের আজাব আমি কেমন করে সহ্য করবো ও আল্লাহর বান্দি তুমি আমার জন্য দোয়া করিও টাকা গুলো সন্তানের দাও আমার কাছে আর ফেরত দেওয়া লাগবে না আল্লাহর আল্লাহর ভয়ে গুণা মুক্ত জীবনে তৈরি হয়ে গেল এখন থেকে আর জীবনে কোন গুনাই করবে না কিছুদিনের মধ্যে আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল ওই সময়ের নিয়ম ছিল একটা আল্লাহর কুদরত দুনিয়ার কোন মানুষ মারা যাওয়ার পরে তার বাড়ির দরওয়াজা একটা লেখা উঠত কে লেখত কারো জানা নাই ভালো আগন নিয়ে গেলে লেখা লোকটা ভালো আবার খারাপ মানুষ গুণাগার মারা গেলে তখন তার বাড়ির গেটে লেখা থাকতো লোকটা বড় খারাপ এই জিনাকার এই জাহান্নামি বান্দা ইন্তেকাল হয়ে গেল এলাকার সব মানুষ গুলো বড় খুশি এলাকার বড় জালেম বড় গুনাগার দুনিয়ার থেকে চলে গেছে কিন্তু দেখার জন্য সবাই দৌড়ায় বাড়ির গেইটে লেখা থাকবে খারাপ ছিল কিনা বাড়ির গেইটে মানুষজন যখন এই সাহাজির দেখে লেখা আছে আরবিতে পদ গফর কিফল আল্লাহর বান্দার নাম কিফ রহমতের নবী বলতেছেন হাদিসের ঘটনা

আল্লাহর বান্দারা তদন্ত করে ওই আবেদার নারীর খবর নিল আল্লাহর বান্দির খবর পাইয়া সবাই আল্লাহর বান্দিকে ডাকলো ডাক দিয়া কয় কি ব্যাপার বলে হ্যাঁ কত সত্য আমি নিরুপায় হইয়া টাকা ধারের জন্য আসছিলাম আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছি আমার সাথে অপকর্ম করবে আমি আমার আল্লাহর আজাবের ভয় চোখের পানি ছেড়ে যখন কান্না শুরু করলাম আমার চোখের পানি মনে হয় এদায়াতের আলো জ্বালায় দিয়েছে ও তখন আমার শরীর টাচ করে নাই কান্না করিয়া জীবনের তরে বান্দা তওবা করেছে আল্লাহ পাক বলেন ও মুমিন আমি দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম আল্লা আল্লাপাক বলেন আমি আমলের পরীক্ষার জন্য পাঠাইলাম আল্লাপাক রকমার আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিবেন এক নাম্বারে ভয় দুই নাম্বারে ক্ষুধা আল্লাপা খানা না দিয়া খুদা তৃষ্ণা দিয়া পরীক্ষা নিবেন স্বয়ং রহমতের নবী যেই নবী দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাইত কিন্তু না আমার মার নবী জীবনে এত কষ্ট করেছে কোনদিন দোয়া করে নাই ধনীবা না দাও মায়ার নবী আর উল্টা দোয়া করে আমাকে গরিবী হালাতে বাঁচাইয়ে আমাকে গরিবী হালাতে মরণ দিয়ে হাসরের ময়দানে গরিবদের সাথে হাসর করাইয়েন নবী বলেন ও গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসুস করিও না কেয়ামতের ময়দানে বড় টাকাওয়ালা বাড়িওয়ালা পাঁচশো বছর আগে গরিব আল্লাহ জান্নাতে চলে যাইবা আল্লাহ পাক গরিবদেরকে মানু মুমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নিবেন আল্লাহ খুদার মাধ্যমে পরীক্ষা নিবেন রহমতের নবী যদি না খাইয়া পেটে পাথর একদিন আর দুই দিন না নবী আপন বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়াবে আবু তালিমের মধ্যে নবীকে গৃহবন্দী করে রাখিয়া নবীর খানা দেয় না পানি দেয় না মায়ার গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া প্যাটের ক্ষুদা নিবার আল্লাহ বলেন এইভাবে আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে জন্য একটা পুঁজির নাম হল ধৈর্য এই ধৈর্য অর্জন করার জন্য আফজুল্লাহ আল্লাহওয়ালাদের সহমত এজন্যই এখানে আসা আল্লাহ আলামিন সবরিন নিরন্তর ভুক্ত করে समस्त পরীক্ষায় ইমানের সাথে পাস করার कामयाब হওয়া তৌফিক আল্লাহ আমাকে আপনাদের সকলকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন